সব সময় না, তবে মাঝে মাঝে আমরা এতটাই বিজি হয়ে পড়ি রাতে যেন ঠিকমতো ঘুম হয় না। সময়ের অনেক আগে বা অ্যালার্মের আগে ঘুম ভেঙে যায়, ব্রেনে অটোমেটিক সিগন্যাল পৌঁছে যায়। সকালে ঘুম থেকে উঠে সংসারে কাজের তাড়া, পাশাপাশি দায়িত্ব কর্তব্য সব কিছু সামলানোর একটা বিষয় তো থাকেই। এক একটা দিন এতটা টেনশন আর পরিশ্রমের মধ্য দিয়ে যায় যে এক্সট্রা কোনো কিছু ভাবার সময়টুকু পাই না। তারপর সেই দিনটা পার হয়ে গেলে আসে নতুন একটা সকাল, আবার নতুনভাবে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু হয়। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর 5টায় ঘুম থেকে উঠে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে একেবারে স্নান করে দিন শুরু হলো। ঝটপট করে আগে ঠাকুরঘরটা মুছে নিয়ে দেখতেই পেলেন আমার পুজো দেওয়াটাও কমপ্লিট। এখন অনেকটাই ভোরবেলা আর বেশ ভালোই কুয়াশা পড়েছে, ওয়েদারটাও বেশ ভালো। তার মধ্যে সকালে স্নান করে নিলে ভীষণ ফ্রেশ ফিল হয়। গতকাল রাতে এতটাই ব্যস্ত ছিলাম যে রাতের বাসনগুলো মাজা হয়নি, শুধু কাউন্টার টপটা পরিষ্কার করে সিঙ্কের মধ্যে বাসনগুলো রেখে দিয়েছিলাম। যত রাতই হোক না কেন রাতের বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘুমাতে যাই। তবে এই যে গত রাতের কত বাসন জমে গেছে, এমনি ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে গেছিলো, ভোরে ওঠার চাপ ছিল। যাই হোক, এক একটা দিন এইরকম সবারই হয়। রুটিনের বাইরে কাজগুলো করলেও একটু দেরি হলেও গুছিয়ে করে নিলে সেরকম আর অসুবিধা হয় না। একটু তাড়াহুড়ো লাগে, কিন্তু শুরু করতেই যা দেরি। এই তো কথা বলতে বলতে সমস্ত বাসন মাজা ধোয়া হয়ে গেছে, সিঙ্কটাও মেজে নিলে এই যে আমার রান্নাঘর পুরো পরিষ্কার। এবার রান্নাঘরের কাজ শুরু করতে পারি। রান্নাঘর পরিষ্কার করে ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে নেব। হাজারো ব্যস্ততার মধ্যেও সংসারের কিছু বেসিক কাজ থাকে যেগুলো না করলে ভালো লাগে না। হয়তো না করলেও হতো, তবে এই যে অভ্যাস, মনের শান্তি। এখন সকাল ওই 6টা 20 মতো বাজে। হাজবেন্ড স্নান করে রেডি, অফিসে যাবে। ঝটপট করে আগে তাকে উষ্ণ গরম জল আর কলা বিস্কুটটা দিয়ে দেব, তারপর আবার ঘরের কাজ শুরু করব। সকাল থেকেই ওয়েদারটা ভীষণ ভালো, হালকা কুয়াশা মতো ছিল আর এখন মিষ্টি হালকা রোদও উঠেছে। আমাদের দুটো বেডরুম, রান্নাঘরে সকালবেলায় এই পূবের রোদটা বেশ সুন্দর আসে। সকালে রোদ ঘরে আসলে না মনটা এমনিই তরতাজা হয়ে যায়।
একটা সংসারে আজকাল দেখা যায় প্রত্যেকেই ব্যস্ত, সে ছেলে হোক বা মেয়ে, ছোট হোক বা বড়। বর্তমান যুগটাই বলতে পারেন যে ব্যস্ততার যুগ, সবাই ব্যস্ত। তার মধ্যেও একটু খেয়াল করলে দেখা যায় ছেলেদের ব্যস্ততা আর মেয়েদের ব্যস্ততার মধ্যে অনেক তফাৎ আছে। বিশেষ করে বাড়ির গৃহিণীদের কথাই আমি বলছি। ইচ্ছে হলেই বা প্রয়োজন হলেই আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করে রেডি হয়ে ঝটপট করে কোথাও যেতে পারি না। সংসারের কিছু কাজ না করে কখনোই বেরোনো সম্ভব না। তার জন্য প্রয়োজন হলে ওই ভোর 4টের সময় হলেও উঠতে হবে। আর যদি একার সংসার হয় তাও সেই একই ব্যাপার। কিছু কাজ থাকে সংসারের ভালোর জন্য, কিছু নিজের স্যাটিসফ্যাকশানের জন্য, আর আমার তো বলতে পারেন মনের শান্তির জন্য। ফিরে এসে যেন ঘর বাড়ি গোছানো দেখি। যেখানেই যাই না কেন সমস্ত ঘরবাড়ি প্রপারভাবে গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি, যার ফলে কোনো চিন্তা থাকে না যে ফিরে গিয়ে আমাকে আগে ঘর গোছাতে হবে। কিছু কিছু কাজ আমরা নিজেদের অজান্তেই এমনভাবে করি, আমরা কিন্তু বুঝতেও পারি না, এতে আমাদের মেন্টাল হেলথ ভীষণ ভালো থাকে। ফিরে এসে হয়তো কিছু কিছু কাজ করতে হবে, তবে খুব একটা তো অগোছালো হবে না। যাই হোক, এদিকে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর ঘর দুয়ার ঝাড়মোছ করে মা মেয়ে মিলে হালকা ব্রেকফাস্ট করে এই তো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল 8টা 20 মতো। ভেবেছিলাম যে আরও আগে বেরোবো, তবে সেটা আর হলো না। এতক্ষণে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। প্রথমে যাব কল্যাণী মা বাবার কাছে। সেখানে গিয়ে তারপর ব্যাগপত্র রেখে মেয়েকে রেখে যাব হচ্ছে কল্যাণী এইমসে। 2 মাস আগেই শেয়ার করেছিলাম যে কল্যাণী এইমসে এসেছি বাবাকে নিয়ে। দেখতে দেখতে সেই দিনটা চলেই এলো। কল্যাণী এইমসে হবে বাবার অপারেশন। অপারেশন বলতে হাতে প্লাস্টিক সার্জারি হবে। 2 মাস আগেই অপারেশনের প্রসেসিং, টেস্টিং সব কমপ্লিট হওয়ার পর 2 মাস পর ডেট দিয়েছে। আরও আগেই ডেট চেয়েছিলাম, তবে প্রচুর লাইন, আগেও অনেকের ডেট থাকার জন্য 2 মাস পরে ডেট পেয়েছি। এই রাস্তা সোজা গেলেই কল্যাণী এইমস, আর এই রাস্তাতেই আমাদের বাড়ি। সকাল 10টার মধ্যে ভর্তি করতে বলেছিল। ভোরবেলা উঠে নিজের সংসারের যা যা করার সব করে চলে এসেছি। আমার আগে আমার বোনও চলে এসেছে। আমি আর বোন এসেছি এই তো বাবাকে ভর্তি করাতে। একটু টেনশান কাজ করছিল, অপারেশন মানেই টেনশান, তার ওপর প্লাস্টিক সার্জারি কিভাবে করবে বা কি করবে সঠিক জানি না, কারো সেরকম করতেও দেখিনি। শুনেছি আবার অন্য কোনো জায়গা থেকে মাংস নিয়ে সেখানে প্লাস্টিক সার্জারির ওখানে বসায়, তাই একটু তো ভয় কাজ করছিল।
তারপর রিসেপশানে যাওয়া, ডক্টরের কাছে যাওয়া, তারপরেই তো এখন বোন ভর্তি করালো। সব কিছু মিলিয়ে 4-5 ঘন্টা সময় লেগেছে। প্রচুর প্রচুর ভিড়, হাজার হাজার লোক আসে প্রতিদিন। যেরকম নামি হসপিটাল সেরকম তার পরিষেবা, কোনো রকম ব্যাড স্মেল নেই, সব কিছু এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন অর্গানাইজড যে বাইরে থেকে বোঝা যায় না। যে কোনো অসুস্থ রোগীর জন্য এইরকম একটা এনভায়রনমেন্ট খুবই দরকার। সমস্ত পেপারস রেডি হওয়ার পর ড্রেস চেঞ্জ করে এই যে এখানকার ড্রেস পরে বসে বাবা এই যে মুসুম্বি লেবু খাচ্ছে। অপারেশনের আগের দিন একটা লিস্ট দেয়, সেই মতো অপারেশনের সমস্ত কিছু কেনা হচ্ছে। এর মধ্যে বোন বাড়িও চলে গেছে, আমার হাজবেন্ড আবার অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে। যা যা দরকার ওষুধপত্র থেকে অপারেশনের সমস্ত কিছু কিনে দিয়ে আমরা দুজন যখন বাড়িতে আসি তখন বাজে ওই রাত প্রায় 8:30। আউটডোর বন্ধ হয়ে গেছে, তাই এখন বেশ ফাঁকা, তাও ভেতরে প্রচুর লোক রয়েছে। সেই সকাল 10টায় এসেছি আর শরীর চলছিল না। বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। দুপুরে ওখানেই ক্যান্টিনে খাওয়া দাওয়া করেছি। এখন হচ্ছে নেক্সট দিন ভোরবেলা। ভোরবেলা আমাদের বাড়ির সামনের পরিবেশটা কি দারুণ না! মন ভালো করার জন্য এরকম সকালই যথেষ্ট। এই তো সকাল 8:30টায় বাবাকে ওটিতে নিয়ে গেল। বাইরে আমি, বোন, আমার বোনের হাজবেন্ড, আমার হাজবেন্ড সবাই ওয়েট করছিলাম, যে ওয়েটের কোনো শেষই নেই। এখানে অপারেশনের নিয়মটা একটু অন্যরকম। ধরুন আজকে যাদের যাদের অপারেশনের ডেট আছে 20-25 জন, সবাইকে ওই ওটির ভেতরে নিয়ে যায়। এই ওটির ভেতরে যে কত বড় জায়গা বা পার্ট সেটা তো কল্পনার বাইরে ছিল। সেখান থেকে তারপর সব পেশেন্টদের আগে চেক আপ করা হয়, তারপর পার্ট পার্ট করে নানান ডিপার্টমেন্টে নিয়ে যায়। ওয়েট করতে করতে তারপর এই তো ক্যান্টিনে বোন বাদে আমরা তিনজন কফি খাচ্ছি। অপারেশন শেষ হয় দুপুর 1:30টায় আর বাবাকে বেডে দেয় বিকেল 5:30টার সময়। অপারেশনের পর জ্ঞান ফিরতে সময় লেগেছে, ব্লাড প্রেশার বেড়ে গেছিলো, অক্সিজেন লেভেল কমে গেছিলো। যাই হোক, বাড়ি ফিরেছি রাত 8টার পর। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে দিনগুলো কাটাচ্ছি। তবে অপারেশন বেশ ভালোভাবেই হয়েছে। এই পরিস্থিতিতে বুঝতেই পারছেন ভিডিও করাটাও সেভাবে সম্ভব না। যাই হোক, আজকে বাবাকে ছুটি দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, এদিকে মারও স্নান হয়ে গেছে। আর জানেন, আমার মতো আমার মাও সকালে স্নান করে পুজোটা করে নেয়। এতে যে কতটা সুবিধা হয় কি বলবো, মনে হয় একটা অনেক বড় কাজ হয়ে গেল। আমাদের এখানে অনেকেই আশেপাশে কাকিমা, বড় মা, ওনারা সবাই সকাল সকাল শান্ত মনে শান্ত পরিবেশে পুজোটা করে নেয়, খুব ভালো লাগে।
একেতেই এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ, তার ওপর ভোরবেলা শঙ্খ ঘন্টার আওয়াজ বেশ ভালো লাগে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে আপনাদেরও কোথাও ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা পার হয়ে গেলে তারপর আবার বাড়ি ফিরে যাব, আবার শুরু হবে ঘরের কাজকর্ম। আমার বাবার ডান হাতের তিনটে আঙুলে প্লাস্টিক সার্জারি করা হয়েছে। দুটো আঙুল তো পুরো মুট করাই ছিল, প্রথমে নর্মালি ছিল, কয়েক বছর ধরে ব্যান্ড হতে হতে তারপর পুরো ব্যান্ড হয়ে যায়। খাওয়া দাওয়ার খুব অসুবিধে হতো, কোনো রকম ব্যথা ছিল না, তবে খাওয়া দাওয়া করতে কাজবাজ করতে একটু অসুবিধে হতো। এখনও 2-3 দিন খাইয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে ভাত মেখে খাইয়ে দিতে হয়েছে, কারণ ডান হাতে প্লাস্টিক সার্জারি হয়েছে আর বাঁ হাতে চ্যানেল করা ছিল কদিন, তাই একা খাওয়া দাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। এদিকে মা আর আমি সকালবেলা চা খেয়ে মা ঘরের কাজবাজ করেছে আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। মাকে বললাম তুমি ঘরের কাজ করো, ঘর ঝাড়মোছ থেকে রান্নাবান্না সব মাই একাই করে, দুজন লোক তো খুব একটা অসুবিধে হয় না। আর দেখবেন যত লোক তত কাজ বেশি। প্রতিদিন হসপিটালে যাওয়া, এত জামা কাপড় কাচাকাচি, ধোয়া তোলা মেলা। আজকে রান্না করছি হচ্ছে ডাল, সব মেশানো একটা শাক, লোটে মাছ আর ঘি গরম মশলা দিয়ে ফুলকপি আলুর তরকারি। এদিকে তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে যাব, কারণ বাবাকে গিয়ে খাইয়ে দেবো। অপারেশনের দিন শুধু স্যুপ দিয়েছে, আর কিছুই দেয়নি। নেক্সট দিন আর কোনো খাবারেই রেস্ট্রিকশান ছিল না, সব কিছুই খেতে পারবে বলেছিল। শাকটা বসিয়ে তারপরে ফুলকপির তরকারিটা মাই করেছিল, আর আমি আর হাজবেন্ড চলে গেছিলাম বাবার কাছে। বাবাও ওয়েট করছে বাড়ি যাওয়ার জন্য, তবে ওই যে ড্রেসিং হবে, তারপরে সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে তারপরে বাড়ি ফিরতে ফিরতে দুপুর ওই 2:30 বেজে গেছিলো। তারপর আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।